আসসালামু আলাইকুম। 11 থেকে 20 গ্রেড সরকারি চাকরির বাংলা বিষয়ের লিখিত প্রস্তুতিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে বাগধারার দ্বিতীয় লেকচার। আজকে আমরা 250 থেকে শুরু করে শেষের যতগুলো বাগধারা আছে সবগুলো এই লেকচারে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো শুরু করছি। বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ হচ্ছে বেহায়াপনা। ভানুমতির খেল, এই বাগধারাটির অর্থ হচ্ছে জাদুবিদ্যা। ভালুক জ্বর বা পদ্মপাতার জল বাগধারার অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী। ভিজে বিড়াল বাগধারার অর্থ হচ্ছে কপটচারী। ভদ্রতার বালাই, শিষ্টতার অভাব। মুঘলাই কায়দা বাগধারাটির অর্থ হচ্ছে মুঘলদের মধ্যে প্রচলিত নিয়ম। মাছের মা বাগধারাটির অর্থ হচ্ছে নির্মম আত্মীয়, নির্মম। মাটির মানুষ বাগধারাটির অর্থ হচ্ছে নিরীহ ব্যক্তি। মণিকাঞ্চন যোগ, উপযুক্ত মিলন। রায়কুড়িয়ে বেল, ক্ষুদ্র সঞ্চয়ে বৃহৎ। রাঘব বোয়াল, সর্বগ্রাসী ক্ষমতাসীন ব্যক্তি। রাবণের গোষ্ঠী, বড় পরিবার। রামরাজত্ব, শান্তি শৃঙ্খলাযুক্ত রাজ্য। রামগরুলের ছানা, গোমড়ামুখ লোক। রাহুর দশা, দুঃসময়। লেজে খেলানো বাগধারার অর্থ হচ্ছে চাতুরি করা। লম্বা দেওয়া, চম্পট দেওয়া। শকুনি মামা, কুচক্রী লোক। শাক দিয়ে মাছ ঢাকা, দোষ গোপনের চেষ্টা। শ্রীঘর, কয়েদখানা। শরতের শিশির, ক্ষণস্থায়ী। ষাটের কোলে, অধিক বয়স। 7-17, 7-5 রকম আজে বাজে কথা। হাতের পাস, শেষ সম্বল। হালে পানি পাওয়া, সুবিধা পাওয়া। হাড় হাভাতে, হতভাগ্য। হেড়ে গলা, কর্কশ স্বর। অকুড়িয়া, ধনহীন। অঙ্গ জল হওয়া, শীতল হওয়া। কালে ভদ্রে, কদাচিৎ। খুঁটে খাওয়া, অন্ন সংস্থান করা। গোবৈদ্য, আনাড়ি চিকিৎসক। গোমূর্খ, অতি মূর্খ।
গোড়ায় গলদ, শুরুতে ভুল, গলাগলি, ঘনিষ্ঠতা, সাগর আর মনিরের মাঝে খুব গলাগলি, ঘাঘু, অভিজ্ঞ, ঘোড়ার ডিম, অলীক বস্তু, চক্ষুদান করা, চুরি করা, চোখের পর্দা, লজ্জা, চোখের মণি, অত্যন্ত প্রিয় বস্তু, ছাপোষা, পোষ্য ভারাক্রান্ত বা অত্যন্ত গরিব, জিলাপির প্যাঁচ, কুটিলতা, জবরজং, জমকালো কিন্তু বেমানান, টক্কর দেওয়া, প্রতিযোগিতায় অংশ নেওয়া, যবনিকা পতন, পরিসমাপ্তি, ঢুমারা, অনুসন্ধান বা চেষ্টা করা, ঢাকঢোল পেটানো, প্রচারণা, তালপাতার সেপাই, রুগ্ন বা সিপসিপে, তিলে তিলে, ধীরে ধীরে, তুর্কি নাচন, নাজেহাল অবস্থা, দক্ষিণ হস্ত, প্রধান সহযোগী, বিষবৃক্ষ, অনিষ্টকারী, বিসমিল্লায় গলদ, গোড়ায় ভুল বা শুরুতে ভুল বা শুরুতে ভুল, মানিকজোড়, প্রগাঢ় সংযোগ, মনিহার ফণি, প্রিয়জনের জন্য অস্থির লোক, মহাভারত অশুদ্ধ, বড় রকমের অপরাধ, লঙ্কাকাণ্ড, হুলস্থুল অবস্থার সৃষ্টি করা, ষোলকলা, সম্পূর্ণ বা পুরোপুরি, সম্পূর্ণ বা পুরোপুরি, সাপে নেউলে, ভীষণ শত্রুতা, গয়ংগচ্ছ, ঢিলেমি, লবডঙ্কা, কিছুই না। এখানে আমরা এই যে 310 পর্যন্ত, এখানে আমরা গতদিনের যে লেকচার এবং আজকের এই লেকচারে এখন পর্যন্ত যে 310 পর্যন্ত দেখানো হয়েছে, এই 310টি হচ্ছে বিগত সময়ে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষায় আসা বাগধারা। এই 310টা যদি ঠিকমতো আয়ত্ত করা যায় সেই ক্ষেত্রে 11 থেকে 20 গ্রেডের যে লিখিত বা এমসিকিউ পরীক্ষাগুলো হয় সেখানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কমন পাওয়া সম্ভব। যেহেতু আমাদের পরীক্ষাতে আরও অনেক বেশি অংশ পড়ালেখা করা লাগে, সেজন্য আমরা আরও বেশ কিছু বাগধারা আছে সেগুলো দেখে নিব। তো এখন সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অন্ধকার দেখা, এই বাগধারাটির অর্থ হচ্ছে বিপদে দিশেহারা হওয়া। অন্ধকারে ঢিল ছোড়া, বাগধারার অর্থ হচ্ছে আন্দাজে কাজ করা। অন্ধকারে থাকা, বাগধারাটির অর্থ হচ্ছে অন্ধকারে থাকা, এই বাগধারাটির অর্থ হচ্ছে কিছু না জানা। অনুরোধে ঢেকি গেলা, বাগধারাটির অর্থ হচ্ছে অনুরোধে দুরূহ কাজ সম্পন্ন করতে সম্মতি জ্ঞাপন। অলক্ষীর দশা, শ্রীহীনতা বা দারিদ্র। দারিদ্র বানানটা লক্ষ্য করতে হবে, দারিদ্র বানানটা কিন্তু বানান শুদ্ধিতেও এসে থাকে। অল্পবিদ্যা ভয়ঙ্করী, সামান্য বিদ্যার অহংকার। অষ্টমঙ্গলা, আনন্দের রেশ থাকা অবস্থা। আওসুও, সধবা স্ত্রীলোকের দল। ইন্দ্রপতন, বিখ্যাত ব্যক্তির মৃত্যু। ৪৯ 64, বাগধারাটির অর্থ হচ্ছে প্রায় সম্পূর্ণ। এলেবেলে, নিকৃষ্ট। এসপার ওসপার, মীমাংসা। ওষুধ পড়া, সঠিক ব্যবস্থা নেওয়া। কানা ছেলের নাম পদ্মলোচন, বাগধারাটির অর্থ হচ্ছে যার যে গুণ নেই সেই গুণের ভান করা। কিলিয়ে কাঁঠাল পাকানো, অসম্ভবকে সম্ভব করা। কোণঠাসা করা, বেকায়দায় ফেলা। কথায় চিড়ে ভেজা, ফাঁকা বলিতে কার্যসাধন। কপাল ফাটা, অদৃষ্ট মন্দ হওয়া। গোল্লায় যাওয়া, নষ্ট হওয়া। ঘুঘু চড়ানো, সর্বশান্ত করা। খাটের মরা বাগধারাটির দুইটা অর্থ, একটা হচ্ছে মৃত্যু আসন্ন যার, আর একটা হচ্ছে অতি বৃদ্ধ। ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, মধ্যবর্তীকে অতিক্রম করে কাজ করা। ঘোড়ার ঘাস কাটা, বাজে কাজ করা। ঘর ভাঙানো, বাগধারার অর্থ হচ্ছে সংসার বিনষ্ট করা। ঘরের ঢেকি কুমির, বলিষ্ঠ ও ভোজনপটু অথচ অলস। চক্ষু চড়ক গাছ, বিস্ময়।
সুসর কেত্তন বা সুসর কসকসি বাগধারার অর্থ হচ্ছে অবিরাম কলহ। জগদ্দল পাথর বাগধারার অর্থ হচ্ছে গুরুভার। ছোপ বুঝে কোপ মারা, সুযোগ মতো কাজ করা। টয়টম্বুর, ভরপুর। টাকার আন্ডিল, প্রভূত বিত্ত। চার লাঠি তার মাটি বাগধারার অর্থ হচ্ছে জোর যার মুল্লুক তার। যাহা 52 তাহা 53, খুব সামান্য তফাৎ। যমের অরুচি, সহজে মরে না। ঠাট বজায় রাখা, অভাব চাপা রাখা। ঠেলার নাম বাবাজি, চাপ পড়লেই কাবু। ঠোঁট কাটা, স্পষ্টভাষী বা বেহায়া। ঢেকির কসকসি, অবিরাম কলহ। তিলকে তাল করা বা এককে একুশ করা। তিলকে তাল করা বাগধারার অর্থ হচ্ছে অতিরঞ্জিত করা, আর এককে একুশ করা এই বাগধারাটির অর্থ হচ্ছে অযথা বাড়ানো। তেলোহাড়ি, গম্ভীর। তুলকালাম, হইচই বা সাংঘাতিক ঘটনা। থ মারা, থ বনে যাওয়া, থ হয়ে যাওয়া, তিনটা বাগধারার অর্থ হচ্ছে অবাক হওয়া। থানা পুলিশ করা, নালিশ করা। দুকান কাটা, বেহায়া বা নির্লজ্জ। দাও মারা, মোটা অঙ্ক লাভ করা। দিনকে রাত করা, অসাধ্য সাধন। দিল্লিকা লাড্ডু, যা পেলে অনুতাপ হয় অথচ না পেলে হতাশা আসে। বিয়ে হলো দিল্লিকা লাড্ডু, বিবাহিতরা এই কথা বলে থাকে। ধোপ দুরুস্ত বাগধারার অর্থ হচ্ছে বাবুয়ানি। ধরাকে সরাজ্ঞান করা, সকলকে তুচ্ছ ভাবা। ধর্মের কল বাতাসে নড়ে, সত্য একদিন প্রকাশ পাবেই। নাম ডুবানো, গৌরব বিসর্জন দেওয়া। নারীর খবর, হাড়ির খবর। নেই আঁকড়া, একগুয়ে। পগার পার বাগধারার অর্থ হচ্ছে পালানো বা ভেগে যাওয়া।
এটা ছিল হচ্ছে পাথরে পাঁচ কিল। বাগধারাটির অর্থ হচ্ছে অদৃষ্ট। অদৃষ্ট মানে হচ্ছে ভাগ্য, অদৃষ্ট সুসম্পন্ন বা সুখের সময় বা ভাগ্য সুপ্রসন্ন। পান থেকে চুন খসা, সামান্য ত্রুটি হওয়া। পেটে ভাত, শুধু আহার্য। পথে বসা, সর্বশান্ত হওয়া। পথের কাঁটা, প্রতিবন্ধক। ফুটো পয়সার লড়াই, সামান্য বিষয় নিয়ে বিবাদ। ফুলের আঘাত, সামান্য দুঃখ কষ্ট। বইয়ের পোকা, বাগধারার অর্থ হচ্ছে পড়ুয়া। বুকের পাঠা, সাহস। বাঘের আড়ি বা কচ্ছপের কামড়, এই দুটো বাগধারারই অর্থ হচ্ছে নাছোড় বান্ধা। বাঘের দুধ, বাগধারার অর্থ হচ্ছে দুর্লভ বস্তু। 12 মাসে 13 পার্বণ, বাগধারার অর্থ হচ্ছে উৎসবের আধিক্য। বাড়া ভাতে ছাই, আশা ভঙ্গ। বিষের পুটলি, হিংসুটে। বিড়ালের খুদ, শ্রদ্ধার সামান্য উপহার। বিড়ালের গলায় ঘণ্টা বাঁধানো, অসাধ্য সাধন করা। ব্যাগার ঠেলা, বাগধারার অর্থ হচ্ছে বিনা পারিশ্রমিকে কাজ করা। বোঝার ওপর শাকের আটি, অতিরিক্তের অতিরিক্ত। বজ্র আটনি ফসকা গেরো, বাগধারার অর্থ হচ্ছে অসার আস্ফালন। বজ্র আটনি ফসকা গেরো, বাগধারার অর্থ হচ্ছে অসার আস্ফালন। ভিটায় ঘুঘু চড়ানো, বাগধারার অর্থ হচ্ছে সর্বশান্ত করা। মাকাল ফল, অন্তঃসার শূন্য। মাথা খাওয়া, নষ্ট করা। মন আনচান করা, অস্থির হওয়া। রাশ ভারী, গম্ভীর প্রকৃতির। হস্তি মূর্খ, নিরেট মূর্খ। অন্ধিসন্ধি, ফাঁকফোকর। অপগণ্ড, অকর্মণ্য। অলস তলস, উদ্দাম। অষ্টারম্বা, কাঁচকলা বা ফাঁকি। আক্কেল গুড়ুম, হতবুদ্ধি বা স্তম্ভিত। আক্কেল দাঁত, বুদ্ধির পরিপক্কতা। আকাশের চাঁদ হাতে পাওয়া, দুর্লভ বস্তু প্রাপ্তি।
আগরম বাগরম, অর্থহীন কথা। আঙুল ফুলে কলাগাছ, হঠাৎ বড়লোক। আদারের হাড়ি, সামান্য লোক। আদমের কাল বাগধারার অর্থ হচ্ছে সুপ্রাচীন কাল। আধা খেসরা, বিশৃঙ্খলা। আবোল তাবোল, বাজে কথা। আমতা আমতা করা, ইতস্তত করা বা দ্বিধা করা। উজানের কই, সহজলভ্য। উপসী ছারপোকা, অভাবগ্রস্ত লোক। উড়ে এসে জুড়ে বসা, অনধিকারীর অধিকার। উড়ন পেকে, অমিতব্যয়ী বা অপব্যয়ী। কাঁচা হাত, অদক্ষ বা অপটু। কাটার জ্বালা বাগধারার অর্থ হচ্ছে অসহ্য দুঃখ। কাঠখোট্টা, নীরস ও অনমনীয়। কান খাড়া করা, মনোযোগী হওয়া। কান ভারী করা, কুপরামর্শ দান। কানাকড়ি, কপর্দক বা সামান্য সম্পদ। কানে খাটো, যে কম শুনতে পায়। কানে তুলা দেওয়া, ভ্রুক্ষেপ না করা। কানে লাগা, শ্রুতিকটু ঠেকা। কেউ কেটা, সামান্য বা বিশিষ্ট ব্যক্তি। কেঁচো খুঁড়তে সাপ, সামান্য থেকে অসামান্য পরিস্থিতি। কই মাছের প্রাণ, যা সহজে মরে না। কত ধানে কত চাল, হিসেব করে চলা। কথা চালা, রটনা করা। কথা দেওয়া, অঙ্গীকার করা। কলকে পাওয়া, পাত্তা পাওয়া। কুলে কালি দেওয়া, বংশে কলঙ্ক আনা। কুলোপনা চক্কর, সারহীন বা আড়ম্বর। খাবি খাওয়া, হিমশিম খাওয়া।
গায়ে হাত তোলা, প্রহার করা। গাদের ওপর বিষফোড়া, বাগধারাটির অর্থ হচ্ছে যন্ত্রণার ওপর যন্ত্রণা। গন্ডায় আন্ডা দেওয়া, বাগধারার অর্থ হচ্ছে ফাঁকি দেওয়া। গলায় গলায় ভাব, গভীর ভাব। ঘোল খাওয়ানো, বাগধারাটির অর্থ হচ্ছে জব্দ করা। চোরাবালি, বাগধারার অর্থ হচ্ছে অদৃশ্য বিপদাশঙ্কা। এটা 57 নম্বর সিরিয়াল আছে, পৃষ্ঠা নম্বর 46। এটা আগেও দেখানো হয়েছে, সেজন্য এখানে কেটে দেওয়া আছে। চুনোপুটি, সামান্য ব্যক্তি। ছক্কা পাঞ্জা করা, বড় বড় কথা বলা। ছারখার হওয়া, ধ্বংস হওয়া। সিসকাদুনে, সামান্যতে কেঁদে ফেলে যে। সিনিমিনি খেলা, নষ্ট করা। টানাপোড়ন, বিরক্তিকর যাতায়াত। ঢলাঢলি, পরস্পর কেলেঙ্কারি। তাক লাগা, আশ্চর্য হওয়া। তালগোল পাকানো, বাগধারাটির অর্থ হচ্ছে বিশৃঙ্খলা, আবার একই সাথে আধা খেসরা, এই বাগধারাটির অর্থ হচ্ছে বিশৃঙ্খলা। তেল নুন লকড়ি, মৌলিক প্রয়োজন। তেল মাখানো, তোষামোদ করা। দুধে আলতা রং, রঙের ঔজ্জ্বল্য। দহরম মহরম, ঘনিষ্ঠ সম্পর্ক। ধান ভানতে শিবের গীত, অপ্রাসঙ্গিক কথার অবতারণা। ধরি মাছ না ছুঁই পানি, কৌশলে কার্য উদ্ধার। নখদর্পণে, পুঙ্খানুপুঙ্খভাবে আয়ত্ত। নাক সিটকানো, অবজ্ঞা করা। পান্তা ভাতে ঘি, অপব্যবহার। পায়াভারী, অহংকারী। পেটের শত্রু, যে সন্তান মার দুঃখের কারণ। পঞ্চত্ব প্রাপ্ত হওয়া, মারা যাওয়া। পুরনো কাসুন্দি ঘাটা, অপ্রীতিকর। ফাঁদে পা দেওয়া, ষড়যন্ত্রে পড়া। ফোড়ন কাটা, কথার মাঝে বিদ্রুপ করা বা টিপ্পনি কাটা। ভাগার ফলা, অনুর্বর। এখানে কিন্তু অনুর্বর বানানে দন্তন্য দীর্ঘ ব্যবহৃত হয়েছে। ভারে মা ভবানী, রিক্তহস্ত বা শূন্য ভাণ্ডার। আমাদের আর অল্প কিছু বাগধারা বাকি আছে, তো সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ভেরেন্ডা ভাজা, অকাজের কাজ, ভরাডুবি, সর্বনাশ, ভস্যে ঘি ঢালা, নিষ্ফল কাজ, রাজা উজির মারা, বড় বড় গল্প, অন্ন জল ওঠা, আয়ু শেষ হওয়া, অসূর্য স্পর্শা, গৃহে অভ্যন্তরীণ, আচা ফুয়ার বোম্বাচাক, অসম্ভব ব্যাপার, আতে ঘা, মনে কষ্ট, আলালের ঘরের দুলাল, অতি আদরের নষ্টপুত্র, ইতুনিতকুড়ে, অলস, উলুবনে মুক্তা ছড়ানো, অস্থানে মূল্যবান দ্রব্য প্রদান, এক মাঘে শীত যায় না, বিপদ একবারই আসে না, ক অক্ষর গোমাংস, বর্ণ পরিচয়হীন, কুড়ের বাদশা, ভয়ানক অলস, খাসতালুকের প্রজা, নিঃস্ব ব্যক্তি, খতিয়ে দেখা, বিবেচনা করা, গা ঢাকা দেওয়া, অযাচিত, ঘা খাওয়া। বাগধারার অর্থ হচ্ছে কষ্ট পাওয়া। চোখ কপালে তোলা বাগধারাটির অর্থ হচ্ছে বিস্মিত হওয়া। ঠোঁট ফোলানো বাগধারার অর্থ হচ্ছে অভিমান করা। ডামাডোল এই বাগধারাটির অর্থ হচ্ছে গোলযোগ। ডুব মারা এই বাগধারাটির অর্থ হচ্ছে অদৃশ্য হওয়া। ঢক্কা নিনাদ বাগধারাটির অর্থ হচ্ছে উচ্চকণ্ঠে ঘোষণা। ঢাক ঢাক গুড়গুড় বাগধারাটির অর্থ হচ্ছে লুকোচুরি বা গোপন রাখার চেষ্টা। ঢাকে কাঠি পড়া বাগধারাটির অর্থ হচ্ছে সূচনা হওয়া। দন্ত বদন্ত বাগধারাটির অর্থ হচ্ছে হাতে হাতে। দুমুখো সাপ, শত্রুমিত্র উভয়ের পক্ষাবলম্বন। ফেঁপে ওঠা বাগধারাটির অর্থ হচ্ছে ধনবান হওয়া। 12 মাসে 30 দিন বাগধারাটির অর্থ হচ্ছে প্রতিদিন। ভাতে মারা বাগধারাটির অর্থ হচ্ছে বড় ধরনের ক্ষতি করা। ভূতের ব্যাগার বাগধারাটির অর্থ হচ্ছে অযথা শ্রম। সো আমাদের হচ্ছে 11 থেকে 20 গ্রেড সরকারি চাকরির যে লিখিত বা এমসিকিউ পরীক্ষা, সেটার বাগধারা বিষয়ক যে প্রশ্নগুলো আসে সেটার জন্য আমরা এই দুইটা লেকচারে আমি হচ্ছে আপনাদেরকে প্রথম দিকে দেখিয়েছিলাম 310টির মতো বাগধারা এবং আজকে এই 181টি বাগধারা আপনাদের সাথে আলোচনা করলাম। এবং আমি আশা করি যে আপনারা যদি এই 310 এবং 181 যে বাগধারাগুলো আপনাদেরকে দেখিয়েছি এগুলো যদি ঠিকমতো আয়ত্ত করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের যে 11 থেকে 20 গ্রেড কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, ষাটলিপিকার বা অন্যান্য অফিস সহায়ক বা যে পরীক্ষাই বলেন না কেন, এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু আপনি খুব ভালো মতো প্রস্তুতি নিতে পারবেন বলে আমি বিশ্বাস করি। ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।